নাটোরে বাসা ছাড়ছেন ভাড়াটিয়ারা। ১৫০ বছরের পুরনো নাটোর পৌরসভায় ময়লার গন্ধে অতিষ্ঠ মানুষ, আর তাই ভাড়াটিয়ারা সুবিধামতো স্থানে বাসা নিতে ছাড়ছেন বাসা। পৌরসভার অধিকাংশ রাস্তা ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। শহরে যে কয়টি ডাস্টবিন রয়েছে তার অধিকাংশ থেকে নিয়মিত আবর্জনা অপসারণ হয় না। পৌরবাসী দুর্ভোগ পোহালেও প্রতি মাসে আবর্জনা অপসারণে পৌরসভার ব্যয় দেখানো হচ্ছে ৪ লাখ টাকা। কাগজে কলমে ব্যয় হলেও আসল চিত্র ভিন্ন।
এটা হলো আলাইপুরের একটা জায়গা। এটা হলো আপনার দীর্ঘদিন ধরে এই জায়গাটা আপনার অপরিচ্ছন্ন হয়ে পড়ে আছে এবং মানুষের ডাস্টবিন এখানে ব্যবহার করে এবং লং টাইম এখানে পরিষ্কারের যে লোক আছে পৌরসভার, এই লোকগুলা কাজ করে না, আসে না।
একে গন্ধে আমাদের এখানে পথ চলা কঠিন, পথ চলা খুবই কঠিন। জায়গা জায়গায় এরকম ভাগাড় রোডের উপর দেখা যাচ্ছে। অনেক ভাড়াটিয়া এই দুর্গন্ধে থাকতে পারতেছে না, তারা চলে যাচ্ছে এখান থেকে।
নাটোর পৌরসভার ৯টি ওয়ার্ডের মধ্যে ৪ ও ৬ নং ওয়ার্ডের আংশিক এলাকা নিয়মিত পরিষ্কার করা হলেও অন্য ওয়ার্ডগুলোর বেহাল দশা। সপ্তাহে ২ দিন করে এসব এলাকা থেকে আবর্জনা অপসারণ করা হয়। ফলে ডাস্টবিনগুলোতে আবর্জনার স্তূপ জমে ভাগাড়ের রূপ নিচ্ছে।
আমাদের বাসার সামনে এই যে ময়লাগুলো পড়ে আছে 2 দিন ধরে, আমরা গন্ধে থাকতে পারি না। পৌরসভা থেকে আগে নিয়মিত নিয়ে যেত, এখন নিয়েও যায় না, এইভাবেই ফেলে রাখে। এবং ডাস্টবিনটা এমনভাবে করা হয়েছে আমাদের সব ভাড়াটে এবং আমরা থাকতে পারছি না।
এই ময়লার জন্য এদিক দিয়ে গেলে আর কি দুর্গন্ধ বের হয়, বাসায় থাকতে সমস্যা হয়। আমাদের দাবি হচ্ছে এই ময়লাগুলো যেন নিয়মিত পরিষ্কার করা হয়।
পৌরবাসীরা জানান, বিষয়টি নিয়ে বারবার অভিযোগ করেও কোনো প্রতিকার পান না তারা। পরিবেশ দূষণের কারণে ডাস্টবিন এলাকার বাসাগুলো থেকে ভাড়াটিয়ারাও চলে যাচ্ছেন। তবে পৌর কর্তৃপক্ষের দাবি, পৌরসভার পক্ষ থেকে নিয়মিত ময়লা অপসারণে কাজ চলছে।
হ্যাঁ, আমাদের একটু সমস্যা হয়েছে। আমাদের 4টা গাড়ির মাধ্যমে, গার্বেজ ট্রাকের মাধ্যমে আমরা ময়লাগুলো অপসারণ করি। একটা গাড়ি গত 10 দিন ধরে নষ্ট হয়ে আছে, যার ফলে কিছুটা প্রবলেম হয়েছে। ভুটভুটি গাড়ি দিয়ে আমরা কিছু ময়লা অপসারণ করছি এবং গাড়িটা মেরামতের জন্য কমিটি করে দিচ্ছি এবং আমরা প্রত্যেক ওয়ার্ডে একটা কমিটি করছি, প্রত্যেক ওয়ার্ডে ময়লা আবর্জনা দেখভালের জন্য। ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।
১৮৬৯ সালে প্রতিষ্ঠিত নাটোর পৌরসভায় প্রায় ২.৫ লাখ মানুষ বসবাস করেন। ১৫০ শতাধিক বছরের প্রাচীন এই পৌরসভার নাগরিকদের জীবনমান আরও উন্নত হবে, সেবার মান বৃদ্ধি পাবে, এমনটাই প্রত্যাশা পৌরবাসীর। নাটোর থেকে গোলাম রাব্বানির পাঠানো তথ্যচিত্রে desk report, Shahed Alam Fahim, Kaler Kantho.